সবাই ভালো আছেন। তো আমার পিছনে দেখতে পারতেছেন ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আমি কিভাবে করছি, আপনারাও এভাবে করতে পারবেন। আপনারা খালি আমার ভিডিওটা দেখে যান, স্ক্রিনে লক্ষ্য করুন, আমি স্ক্রিনে চলে যাচ্ছি। আর আপনারা যদি আমার ফেসবুক চ্যানেল নয়া হয়ে থাকেন তো একটা ফলো করে দিবেন, আর আপনারা ইউটিউবে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে আমি আরও নয়া নয়া ভিডিও আনলে আপনাদের কাছে চলে যাবে। আমি এখন স্ক্রিনে চলে যাচ্ছি, তো আপনারা সাথেই থাকুন।
ইনশট অ্যাপটাকে ডাউনলোড নিয়ে দিবেন প্লে স্টোর থেকে। আমি ইনশট অ্যাপটাকে ডাউনলোড দিয়ে রেখেছি। এখন আমি সরাসরি ইনশট অ্যাপটা থেকে চলে যাব। চলে যাওয়ার বাদে এখানে আছে ভিডিও, এখানে আছে ফটো। আপনারা ভিডিও বানাতে হলে ভিডিও বানাবেন, ফটো বানাইতে চাইলে ফটো বানাবেন। আমি যেহেতু ভিডিও বানাবো, আমি ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিওতে চলে গিয়ে এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিয়ে আপনারা ব্যাকগ্রাউন্ড, যেই ব্যাকগ্রাউন্ডটা লাগাবেন এই ব্যাকগ্রাউন্ডটা ফটোতে নিয়ে এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে দিবেন। তো আমি রাইট চিহ্নে মারে দিতেছি। আপনারা যতটুকু ভিডিওটা লম্বা বানাবেন ততটুকু বড় করে দিবেন। তো আমি অতখানি লম্বা বানাবো আপনাদের শুধুমাত্র দেখানোর জন্য, আমি অতখানি লম্বা বানাইতেছি। বাদে আপনারা ওইখানে দেখতে পারতেছেন আমি টিক মার দিয়ে দেখাই দিতেছি, আপনারা ওইখানে চলে যাবেন ওইটাতে। তো আমি ওইটাতে চলে যাচ্ছি। চলে গিয়ে আপনারা যে ভিডিওটা আনবেন ভিডিওর ফাইলে ক্লিক করবেন, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার বাদে আপনারা যে ভিডিওটা বানাবেন, তো আমি এই ভিডিওটা বানাবো আপনাদের শুধুমাত্র দেখানোর জন্য। তো আমি চলে গেলাম, ওই ভিডিওটা লইলাম। তো আমার ভিডিওটা উল্টো হয়ে যাচ্ছে, আমি সিধা করে নিব। আপনারা স্ক্রিনটা যতটা বড়, আপনার পিচের ব্যাকগ্রাউন্ডটা যতটা বড় অতটা বড় করে নেবেন। করে নেওয়ার বাদে আপনারা ওইখানে চলে যাবেন। দেখি দেখা যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন, এটাতে চলে যাবেন। তো আমি এটাতে চলে যাচ্ছি। আপনারা রিমুভ করবে যখন এইটা থেকে চলে যাবেন। চলে যাওয়ার বাদে আমি এটা এখানে নিয়ে নিব, এখানে নিয়ে ছেড়ে দিব। আপনারা এইভাবে কমায় দেখবেন যতটুকু লাগে আপনারা করে নেবেন। তো আমি করে নিয়েছি, আপনারা এভাবে চেক করে দেখবেন কিভাবে রিমুভ হয়। তো আমি এটাকে করে নিয়েছি।
তো হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমার পিছনে দেখতে পারতেছেন ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আমি কিভাবে করছি, আপনারা ওইভাবে করতে পারবেন।
ওইভাবে রিমুভ করে নেবেন। তো আজকের জন্য এ নিয়ে রইল ভিডিওটা আপনাদের।